Breaking:news, নতুন জার্সি স্পন্সর পেয়ে গেল ভারতীয় ক্রিকেট বোর্ড। কেন্দ্র সরকারের নতুন অনলাইন গেমিং বিল পাশ হওয়ার পর ড্রিম ইলেভেনের সঙ্গে চুক্তি ভেঙে দিয়েছিল ভারতীয় ক্রিকেট বোর্ড। কোনো জার্সি স্পন্সর ছাড়াই এশিয়া কাপ খেলছে ভারতীয় ক্রিকেট দল। তবে এশিয়া কাপ চলাকালীনই ভারতীয় ক্রিকেট বোর্ড নতুন স্পন্সর পেয়ে গেল। ড্রিম ইলেভেন সরে যাওয়ার 21 দিন পর ভারতীয় ক্রিকেট টিমের নতুন জার্সি স্পন্সর হচ্ছে অ্যাপোলো টায়ার্স। 2028 পর্যন্ত অ্যাপোলো টায়ার্সের সঙ্গে চুক্তি হচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ডের। আগে ড্রিম ইলেভেন প্রতি ম্যাচের জন্য ভারতীয় ক্রিকেট বোর্ডকে 4 কোটি টাকা করে দিত। নতুন স্পন্সর অ্যাপোলো টায়ার্স প্রতি ম্যাচের জন্য ভারতীয় ক্রিকেট বোর্ডকে দেবে 4 কোটি 50 লক্ষ টাকা। বোর্ডের সঙ্গে মোট 600 কোটি টাকার চুক্তি হয়েছে নতুন স্পন্সর অ্যাপোলো টায়ার্সের। অর্থাৎ নতুন স্পন্সর পেয়ে ম্যাচ প্রতি 50 লক্ষ টাকা করে বোর্ডেরই লাভ হয়েছে। নতুন এই চুক্তিতে অ্যাপোলো টায়ার্স ভারতীয় পুরুষ ও মহিলা উভয় দলেরই জার্সি স্পন্সর করবে।